আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো প্রাকৃতিক খুদি মৌমাছির মৌচাক থেকে আজকে মধু সংগ্রহ করব। আপনাদের সাথে নিয়ে যাব সেখানে, আপনাদের দেখাবো আসলে কিভাবে প্রাকৃতিক খুদি মৌচাক থেকে মধু সংগ্রহ করি। এই যে আমার পিছনে দেখেন, এই যে দুটো বালতি একই সাথে, এই যে আপনাদের সাথে নিয়ে মৌচাক আজকে কাটবো। আমি দেখাবো আসলে কিভাবে প্রাকৃতিক খুদি মৌচাক থেকে মধু সংগ্রহ করি। বন্ধুরা, ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং বন্ধুরা, আপনারা দেখছেন যে এটা প্রাকৃতিক খুদি মৌচাক। আসলে এটা একটা গোসলখানার ভিতরে উপরে করছে, গোসলখানার ভিতরে সানসেটের সাথে করছে, টিনের সাথে লাগাইছে মৌচাকটা। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে প্রথম দুই একটা পাটার কিন্তু মধু নেই, খেয়ে নিয়েছে। দুই একটা পাটা পরে কিন্তু সম্পূর্ণ একদম প্যাকেট করে রেখেছে মধু। এই যে দেখেন, আমি আস্তে আস্তে মধুগুলো বের করছি, এই যে হাত দিয়ে দেখাইতেছি, দেখেন। আসলে এখন প্রত্যেকটা পাটাতেই মধু আছে। এখন আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকটা পাটার মধুই ইনশাল্লাহ কাটবো, আপনাদের দেখাবো। আসলে দেখেন কত সুন্দর মধু বের হয় এই মৌচাক থেকে। আসলে কয়েকটা পাটা কিন্তু কাটা হয়েছে, আর কয়েকটা পাটা থেকে মধু বের করা হবে। শুরু করেছি মৌচাক থেকে মধু সংগ্রহ করা। এই যে দেখেন, আসলে নিচের অংশগুলো ডিম বাচ্চা, নিচের অংশগুলো কেটে ফেলে দিয়ে উপরের অংশগুলো কিন্তু সবগুলোই মধু। যে আসলে যে দেখেন, এই যে নিচের অংশগুলো কেটে ফেলে দিয়েছি এবং যতটুক মধু সেই মধুটুকুই কিন্তু আমরা নিচ্ছি। এই যে দেখেন, একদম কিন্তু ভরাট করে রেখেছিল, কিছু মধু কিন্তু হালকা পাতলা খেয়ে নিয়েছে, এই মেঘ বৃষ্টির কারণে কিন্তু খেয়ে নিয়েছে। তারপরেও এই যে দেখেন, এই যে দেখেন যে আস্তে আস্তে যতগুলো পাটা কাটবো, আরও গভীরে যত যাব ততই মধু কিন্তু আসলে বেশি। এই যে দেখেন পাটাগুলোর কি কত সুন্দর সাইজ, কত সুন্দর কালার, মধুটা কিন্তু লাল টকটকা হবে। আসলে যারা এরকম প্রাকৃতিক মৌচাকের মধু খেতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ একদম পিওর পাবেন। এই যে দেখেন, আসলে একাই মৌচাক থেকে মধু সংগ্রহ করছি, একাই ভিডিওটা করছি। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।